রহমান রহিম। আমি কিভাবে সাধারণ সালোয়ার কাটতে হয় আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আমি ধাপ বাই ধাপ আপনাদেরকে সালোয়ারের কোন জায়গায় কোন সমস্যার জন্য আমাদের কি কি প্রবলেম হয় এগুলো বুঝিয়ে দেব। হ্যাঁ, আপনারা আমার সাথে ছিলেন, আমি আপনাদের অনেক সাড়া পাইছি, এজন্য আমিও আপনাদের কাছে সামনে আরো ভিডিও উপস্থাপন করার জন্য আসছি। সবাই আমাকে সাপোর্ট করবেন। এখন দেখতে থাকেন আমি কিভাবে একটা সাধারণ সালোয়ার কাটি। এখানে আপনারা কিছু লেখা দেখতে পাচ্ছেন, স্পষ্ট করে লিখে রাখছি। এখানে যে লেখাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমি যে মুহুরি সালোয়ারে যে আমরা নিচে একটা পায়ের ফাটিস করি, হ্যাঁ, ওটাকে আমরা মুহুরির লাইন বলি। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে মুহুরির লাইন লিখে রাখছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে আমি একটা দাগ দিছি, এটা আমি হিপ লাইন লিখে রাখছি। তারপর দেখতে পাচ্ছেন আমি এখানে আরেকটা দাগ দিছি, এটা আমি কুচির লাইন লিখে রাখছি। আমি সাধারণত যাদেরকে কাজ শিখাই তাদেরকে আমি সহজভাবে বুঝিয়ে বলার বলার জন্য বা তারা যাতে বুঝে, খাতা এবং আমার কাপড়ের চিত্র জানে একই রকম থাকে এবং তারা যেন অনেক সহজে বুঝতে পারে, এজন্য আমি এই লেখাগুলো তাদেরকে লিখে তারপরে বুঝাই। এখানে দেখতে পাচ্ছেন এখান দিয়ে যে আমাদের হাই বাইর হয়, এখান থেকে কিন্তু আমাদের একটা হাইয়ের অংশ আছে সালোয়ারের, এর এখানে আমি হাই লিখে রাখছি আপনাদের বুঝানোর সুবিধার্থে। এখন দেখতে পাচ্ছেন আমি এখানে আড়াই গজের একটা সালোয়ারের কাপড় নিছি। আমি এই সালোয়ারটা কাটবো হলো উনচল্লিশ ইঞ্চি লম্বা, আর কোমরে থাকবে হলো আমার পঞ্চাশ ইঞ্চি। এখন উনচল্লিশ ইঞ্চি লম্বা সালোয়ারের এটা একটা কুচি সালোয়ার হবে, যেটাকে আমরা সাধারণ সালোয়ার বলি, যেটাকে আমরা সাধারণ সালোয়ার বলি। এইখানে কুচি হয়ে যে সালোয়ারগুলো আমরা তৈরি করি এটাকে আমরা সাধারণ সালোয়ার বলি। এখন আমরা এই সাধারণ সালোয়ার কিভাবে কাটতে হয় সহজভাবে এটাই শিখব। এখানে দেখেন আমি ইঞ্চি টেপ নিছি, এই ইঞ্চি টেপ থেকে সালোয়ারের উনচল্লিশ ইঞ্চি লম্বা একটা সাধারণ সালোয়ারের আমরা জানি উপরে একটা পাট থাকে, সেই উপরের পাটটা আমাদের সাধারণত সাড়ে ছয় থেকে সাত ইঞ্চি থাকে। এখন ওই উপরের পাটটা বাদ দিয়ে কিভাবে ফিতা ধরে অরিজিনাল লম্বা নেবেন। আপনার যদি প্যান্টের মাপ যদি সাত ইঞ্চি হয় তো সেই ক্ষেত্রে আপনি সাত ইঞ্চি ফিতা এভাবে ভেঙে নেবেন, সহজ পদ্ধতি, কঠিনভাবে করার কোনো দরকার নেই। ভেঙে নিয়ে এখানে যে দেখতে পাচ্ছেন ফাঁকা কাপড়গুলা, এখানে কোনো ভাঁজ নেই, ভাঁজের অংশে আমি ওইদিকে দিছি ভাঁজের অংশ, ভাঁজের অংশ আমার হাতের বামে থাকবে। ভাঁজের অংশ থেকে আমি কোমরের পাট বাঁচাবো, এখান থেকে কোমরের পাট বাঁচাবো, কোমরের পাটটা এসে ঠিক এখানে জয়েন হবে। এই যে এখানে কুচির দিয়ে এখানে কোমরের পাটটা জয়েন হবে। এই জন্য আমি আমার এই যে ফাঁকা সাইড থেকে কোমরের যে সাত ইঞ্চি পিতা ইয়া কোমরের পাট ওটা আমি বাদ দিয়ে ফিতাটা ভেঙে এইভাবে ধরে, এই যে দেখেন আমি কিভাবে ধরছি, এইভাবে ধরে উনচল্লিশ ইঞ্চি লম্বার মধ্যে দাগ দিব।
এভাবে ধরে এই যে উনচল্লিশ ইঞ্চি লম্বার মধ্যে দাগ দিছি। হ্যাঁ, তারপরে আমি এখানে দাগ দেওয়ার পরে এখানে আমি সমান করে দাগটা যাতে আমার সমান থাকে, এখানে আমি দাগ দেওয়ার পরে আবার এক ইঞ্চি পরিমাণে আরেকটা বা দেড় ইঞ্চি পরিমাণে আরেকটা দাগ দিব। এই যে এটা আমি আরেকটা দাগ দিলাম, ঠিক আছে। এইখানে যেহেতু আমার সালোয়ারের নিচে পাটিস হবে না, প্যান্টের মতো ভাঙ্গা হবে, এটা আমার পায়ে থাকবে ডিভাইডেড, উপরে থাকবে কুচি, এই জন্য আমি এখানে মনে করেন একটু বাড়াইও কাপড় নিলে নিতে পারি, কিন্তু সেই ক্ষেত্রে আমার দেখতে হবে যে আমার উপরের প্যান্টের কাপড়টা বাঁচে কিনা, কারণ উপরের প্যান্টের কাপড় আমার এখান থেকেই বাঁচাতে হবে, সেজন্য আমি এখানে জোড়া দিয়ে দিব। এখানে আমার জোড়া দিয়ে পাটিস করলে কোনো সমস্যা হবে না। এখানে আমি আরেকটা দাগ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে দুইটা দাগ দিছি। দুইটা দাগ দেওয়ার পরে আমার এবারে মুহুরি, এখান থেকে যে একটা মুহুরি বাইর হয় পায়ের, এই মুহুরির মাপটা নিব। এই মুহুরির মাপটা হচ্ছে আমার আঠারো ইঞ্চি। আঠারো ইঞ্চি মুহুরির মাপে আমরা কত নিব? আঠারো ইঞ্চি মুহুর, আঠারো ইঞ্চি মুহুরিরে আমরা দুই ভাগ করব। দুই ভাগ করলে এই যে আঠারো ইঞ্চি মুহুরি এই যে এই পর্যন্ত আসে, এই ফিতাটা ধরলে আঠারো ইঞ্চি মুহুরি এই যে এই পর্যন্ত আসে। এখন আঠারো ইঞ্চি মুহুরির নিতে হবে কত আমার অর্ধেক। অর্ধেক নিলে এটা আমার কত ইঞ্চি আসে দেখেন, এই যে আঠারো ইঞ্চি মুহুরির অর্ধেক আসছে আমার এই যে নয় ইঞ্চি, নয় ইঞ্চি আসছে, দেখতে পাচ্ছেন এখানে আমার নয় ইঞ্চি আসছে। এখন আমি এখানে নয় ইঞ্চির মধ্যে দাগ করব। এই যে এখানে আমি নয় ইঞ্চির মধ্যে দাগ করছি। দাগ করে এখন আমি এখান থেকে একটা ছোট্ট করে তেসরা দাগ দিয়ে দিলাম। আমার কাটিংটা যেভাবে হবে ঠিক ওইভাবে একটা নমুনা করে নিলাম। তারপরে যেটা নিব আমি, আমার এখানে দেখতে পাচ্ছেন একটা হিপ লাইন লেখা আছে। এই হিপ লাইনে আমি, আমার হিপ লাইন হচ্ছে যার জন্য আমি কাটবো তার হিপ লাইন হচ্ছে উনিশ থেকে বিশ ইঞ্চি। এই যে সাড়ে, আমি উনিশ ইঞ্চি তো আমি সাড়ে উনিশ ইঞ্চি দেব। বিশ ইঞ্চি দিলে আমার কাপড়ে শর্ট পড়তে পারে বা ওনার হিপে বেশি হয়ে যেতে পারে অতিরিক্ত, এই জন্য আমি আধা ইঞ্চি কমাই দেই। উনিশ আছে, আধা ইঞ্চি বাড়াই দিতেছি। উনিশ ইঞ্চি থাকবে, আমি আধা ইঞ্চি বাড়াই দিতেছি, ওটা আমার সেলাইয়ের জয়েন্টে যাব। এই যে আমি উনিশের মধ্যে দাগ করলাম। উনিশের মধ্যে দাগ করার পরে এখন আপনার প্রশ্ন হচ্ছে এইখানে যে কাপড়টা এটা আমি কই পাবো? হ্যাঁ, এটা আমি কোথায় পাবো, এটাই আপনাদেরকে মেইনলি এই জিনিসটাই আমরা বুঝতে পারি না, এই কাপড়টা কই পাবো। এটা এখন ধরে নেন এই কাপড়ই এটা, কিন্তু এই যে আমার এখান থেকে যে পায়ের যে অংশের কাপড়টা বাঁচবে, এখান থেকে আমার যে অংশের কাপড়টা বাঁচবে এইটা আমি এখানে জয়েন দিব। এখন আমি কি করব, হাইয়ের সাথে শেপ কাট ধরে আমার যে মুহুরিতে আমি একটা দাগ করছি, এই দাগে আর এই যে হাইয়ের যে আমি দাগটা করছি দেখতে পাচ্ছেন এখানে আমার হাইয়ের হাইয়ের অংশ বাইর করার জন্য এখানে আমি একটা দাগ করছি, হিপ বড় করার জন্য, হিপ বড় করার জন্য এখানে আমি একটা দাগ করছি, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার আমি কি করব, এইখান থেকে ধরে এইভাবে দাগটা টেনে দিই। দেখেন স্পষ্ট দাগটা আমি টেনে দিছি।
এখন আমি এখান থেকে কাটিং করে ফেলবো। দেখতে থাকেন আমি কিভাবে কাটি। এখানে আমি এখন বাড়তি এক ইঞ্চি কাপড় রাখি, আপনারা চাইলে এই এক ইঞ্চি কাপড়ের এখানেও দাগ করে নিতে পারেন, নাইলে বাদ দিতে পারেন। আপনারা হাতের আইডিয়া চোখের আন্দাজে কাটতে নেবেন। হ্যাঁ, তারপরে এই যে এখানে আমি দাগ করছি, এই দাগে দাগে আমি কাটিং করব। করার পরে এই যে আমার এখান থেকে যেই কাপড়গুলো বাইর হইছে দেখতে থাকেন, এই যে আমি ভাঁজের দিকে কাপড় বাঁচাইছি, দেখেন এই ভাঁজের দিকে আমি কাপড় বাঁচাইছি। ভাঁজের দিকে কাপড় বাঁচাইলে কি হয়, অল্প কাপড়ে আপনি সালোয়ার কাটিং করতে পারবেন। এই ভাঁজের দিকে কাপড় বাঁচানোর পরে এই কাপড়টা আমি কি করব, এইখানে বসিয়ে দিব, এখানে বসিয়ে দিব। এই যে, হুম, এবার আমি মেপে নিতে হবে যে আমার এখানে ওনার চাহিদা অনুযায়ী আমার কাপড় আছে কিনা। এই যে ওনার চাহিদা অনুযায়ী আমার কাপড় আছে কিনা। যদি কোনোভাবে কাপড়ের শর্ট পড়ে যায়, কারণ এখন বর্তমানে সালোয়ারের কাপড় এত কম দেয়, থ্রি পিস বলেন আর হলো গস কাপড় বলেন, বহরে কাপড় খুব কম দেয়। এইখানে আমার দেখতে পাচ্ছেন আমার কাপড় ঠিক মাপের মতো আছে। আমি এখন এইখান থেকে আমার যে হাইয়ের অংশটা, এই হাইয়ের অংশটা বাইর করব। এখানে আমি হাইয়ের অংশটা বাইর করব। এখানে আমি হাইয়ের অংশ বাইর করতে গেলে এখানে আমার আবার কি করতে হবে, দাগটা ভালো করে এই যে টেনে দিতে হবে। এই যে এখানে আমি ছোট্ট করে একটা হাইয়ের দাগ করব, করে এবার আমি এটা কাটিং করে ফেলবো। এই যে দেখেন আমি কিভাবে কাটি। এখানে বেশি একটা ডিপ করা যাবে না, তাহলে কিন্তু হাই টান পড়বে। এই যে আমি এখন এখান দিয়ে মিলিয়ে কাটিং করে দিচ্ছি। এখন দেখেন আমার কিন্তু সালোয়ারের বডি নেওয়া শেষ। এখন আমি যেটা করব, এখানে একটা কুচি যখন আমি জয়েন্ট দেবো, এই জয়েন্টের মাছ মাছ বরাবর একটা পয়েন্ট দিয়ে দিব কেসি কাট দিয়ে। এই পয়েন্ট আমার সেলাইয়ের সময় কাজে লাগবে। তারপরে এখানে দেন আমি মাজার কাপড়টা যে নিলাম, বাছাইলাম, একদম মাজার কাপড়ে আমার মুখামুখি কাপড় রয়েছে, কোনো কাপড় বেশিও হয় নাই আবার কমও কমও হয় নাই, একদম মানে যার মাপ তার মাপ মতে কাপড় মুখামুখি রয়েছে। এখানে আমি পিতা করার জন্য এক ইঞ্চি নিলে তো কম হয়ে যাবে না, এক থেকে দেড় ইঞ্চি কাপড় নিতে হবে। এই যে পিতা করার জন্য দেড় ইঞ্চি দেড় ইঞ্চি কাপড় নিলাম। দেড় ইঞ্চির পরে এখানে দেখেন আমার অরিজিনাল মাপ সাড়ে ছয়, আর এইখানে আমার কুচির জন্য দুই সুতা, এই দুই সুতা আমার কুচির জন্য থাকবে।
তারপরে কি করব, এই যে দাগগুলো টেনে নিলাম। এটা হচ্ছে আমার রাবার গড় বা পিতাগড় বলতে পারেন, ঠিক আছে, যে যেটা বলতে বলেন, রাবার গড় বা পিতাগড়। এখন আমার যেটা নিতে হবে, এই যে কাপড়টা চার বাজে দুই বা চার পাটের কাপড়টা, এই কাপড়টারে আমার যে কোমরের মাপ পঞ্চাশ ইঞ্চি, এই যে দেখেন পঞ্চাশ ইঞ্চি কোমরের মাপ, পঞ্চাশ ইঞ্চি কোমরের মাপে আমার অর্ধেক আসতেছে পঁচিশ ইঞ্চি। এই যে পঁচিশ ইঞ্চি আমার অর্ধেক আসতেছে। এখন আমার এখানে চার ভাগে কিন্তু নিতে হবে। চার ভাগে নিলে এই পঁচিশ ইঞ্চিরে আপনারা কি করবেন, এরকম ফিতাটারে ভাঁজ করে দেখবেন আপনাদের পঁচিশ ইঞ্চিতে কত ইঞ্চি কাপড় নেওয়া লাগবে। এই পঁচিশ ইঞ্চিতে আমি অর্ধেক করার পর দেখতে পাচ্ছেন আমার সাড়ে বারো ইঞ্চি আসছে। এই সাড়ে বারো ইঞ্চি আপনারা এই ভাঁজে, এই যে আমার এদিকে ভাঁজ, ভাঁজ কিন্তু আপনাদের নিজের দিকে রাখবেন, ফাঁকা সাইড থেকে কখনো কাপড় নেবেন না। ফাঁকা সাইড থেকে কাপড় নিলে জোড়া বেশি পড়বে। ফাঁকা সাইড আপনারা সামনের দিকে ফেলে দিবেন আর নিজের দিকে রাখবেন বাঁশপাট। এই বাঁশপাট থেকে ধরে পঁচিশ ইঞ্চি নেবেন, নিয়ে পঁচিশ ইঞ্চি থেকে আরও দুই সুতে একটু বেশি নেবেন। বেশি নিলে কি হবে, আপনার মাজা যে সেলাইটা মাজার জয়েন্টে যাবে, ওই জয়েন্টের দিকে, জয়েন্টের জন্য আমাদের একটু বেশি নিতে হয়, নাহলে কিন্তু কমে যাবে। এই কমে কমে না রেখে একটু বাড়াই কাটার চেষ্টা করবেন। বাড়াই কাটলে আপনার ঝামেলা হবে না, কিন্তু কমে গেলে আপনার ঝামেলা হবে, ঠিক আছে। এখন দেখেন আমি এটা কিন্তু আমার কিন্তু কোমরের পাট নেওয়া শেষ। এখন এখানে যে আরেকটা ভাঁজ আছে, এই বাঁশটা আমি কেটে দিব। এটা আমি এখন আগেই কেটে রাখি, কারণ সেলাইতে গেলে দেখা গেছে আবার আমার ঝামেলা হয়ে যেতে পারে। এজন্য আপনাদেরও বোঝানোর জন্য আমি যে এটাকে কেটে দিয়ে এখানে আমি আরেকটা কাট মার্ক করে নিলাম। এই যে আমার কাট মার্ক করা শেষ। এখন দেখেন এখানে আমার এই যে কোমরের পাট নেওয়া শেষ। এখন এই কোমরের পাট আমি এখানে যখন সেলাই করব তখন এই যে এখান থেকে কুচিটা দিয়ে এটা এই যে এইভাবে জয়েন দেব। আর এই যে বাড়তি কাপড়টা দেখতেছেন, এটা আমি জোড়া দিয়ে আমার যে পায়ে যে পায়ে মুহুরিতে যে কাপড় লাগবে এই কাপড়টা আমি ব্যবহার করব। এই একটু কাপড়ও ফেলবো না, কারণ সালোয়ার মানুষ হচ্ছে এখন মানুষ হচ্ছে মোটা, সালোয়ারের কাপড় দেয় কম, বহরে কম, এর জন্য আমাদের একটু কাপড়ও কিন্তু ফেলে ফেলে দেওয়া হয় না, সব কাপড় কাজে লাগে। আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন, যাতে বেশি বেশি আপনাদেরকে আমি বেশি বেশি করে ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।